সৃষ্টি ছড়ে যায় তুই চোখে গোপনে সখী না খবর যতনে বৃষ্টি ছড়ে যায় তু চোখে গপনে সখী গো আশায় আশায় বসে থাকি তোমার পথে সখী গো নীলন খবর যতনে বৃষ্টি ছরে যায় তু চোখে গোপনে সখী গো নীল তোমার চোখে কি পৃষ্টি পরে টুপুর টুপুর আমাকে মনে করে সারাটি বেলা যত কথা ছিল মনে বলেছি তোমাকে আমি ফুলে কি গেছ সৃদয়ের কথা বৃষ্টি ছড়ে যায় তু চোখে গোপনে গিলনা খবর যতনে তোমার চোখে কি তিন কাটে বছর হয়ে হিমিছর বয়ে যায় সারাটি বেলা যত মেনতে থাকে করেছি তোমাকে আমি আসোনি ফিরে আছি একা ছরে যায় তু চোখে গোপনে সখি গো নীল খবর যতনে আশায় আশায় বসে থাকি তোমার পথে সখী গীল না খবর ষ্টি ছড়ে যায় তু চোখে গোপনে শখি গীলানা